গত এগারোই আগস্ট থেকে বিশে সেপ্টেম্বরের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে চোদ্দ জেলায় একুশ জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যেখানে ভিকটিমদের মধ্যে বারো জনকে পিটিয়ে হত্যা করা হয়েছিল যখন জনতা তাদের চুরি, ডাকাতি বা ছিনতাইয়ের অভিযোগে অভিযুক্ত করেছিল এবং বাকি নয় জনকে অন্যান্য অপরাধের অভিযোগে হত্যা করা হয়েছিল। এগারোই আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে ছয়টি জেলায় অন্তত নয় জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং পয়লা সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত দশ জেলায় আরও বারো জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যার মধ্যে ঢাকায় আটত্রিশ দিনের মধ্যে যাত্রাবাড়িতে দুইজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন সহ মোট চারজনকে নিহত করা হয়েছে। এগারোই আগস্ট ও পনেরোই সেপ্টেম্বর দিনাজপুরে তিনজনকে হত্যা করা হয়। বগুড়ায় একত্রিশে আগস্ট ও আঠারোই সেপ্টেম্বর দুইজনকে হত্যা করা হয়। সাতই সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক এক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা করা হয়। ফরিদপুরে এগারোই সেপ্টেম্বর এক বৃদ্ধকে পিটিয়ে হত্যা করা হয়। চার সেপ্টেম্বর খুলনায় চল্লিশ বছর বয়সী একজনকে পিটিয়ে হত্যা করা হয়। ষোলোই সেপ্টেম্বর ঝালকাঠিতে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়। গত বারোই সেপ্টেম্বর ঝিনাইদহে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়। গত পয়লা সেপ্টেম্বর চট্টগ্রামের স্থানীয় এক বিএনপি নেতাকে হত্যা করা হয়। বারোই আগস্ট গাজীপুরে দুই যুবককে হত্যা করা হয়। তেরোই আগস্ট বরিশালে বিশ বছর বয়সী এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়। নাটোরে বারোই আগস্ট ছত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে হত্যা করা হয়। পাঁচই সেপ্টেম্বর টাঙ্গাইলে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়। খাগড়াছড়িতে আঠারোই সেপ্টেম্বর এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়। এসব ঘটনার বেশিরভাগ ঘটনায় মামলা হলেও বিশে সেপ্টেম্বর পর্যন্ত দুটি মামলায় আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত চারই সেপ্টেম্বর খুলনা নগরীতে নিহত সিরাজ হাওলাদারকে মারধরের ঘটনায় দায়ের করা মামলায় এ পর্যন্ত দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হত্যার ঘটনায় বিশে সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয়জন শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। আঠারোই সেপ্টেম্বরের রাত থেকে উনিশে সেপ্টেম্বরের সকাল পর্যন্ত মাত্র তিন ঘন্টার ব্যবধানে দেশের দুটি শীর্ষ বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দুইবার মারধর করেছে শিক্ষার্থীরা। পরবর্তীতে তিনি আঠারোই সেপ্টেম্বর রাত সাড়ে নয়টার দিকে মারা যান। আবার অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ভবঘুরে হিসেবে পরিচিত তোফাজ্জল হোসেনকে উনিশে সেপ্টেম্বরের ভোরে ফজলুল হক মুসলিম হলে পিটিয়ে হত্যা করা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন। আইন বিশেষজ্ঞ এবং মানবাধিকার কর্মীরা বলছেন, এই সকল ঘটনা সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিক্রিয়া এখনও সন্তোষজনক নয় এবং তারা অপরাধীদের বিরুদ্ধে দ্রুত সিদ্ধান্তমূলক ব্যবস্থা নিতে ব্যর্থ হচ্ছে। তারা আরও বলেন, ক্রমবর্ধমান ঘটনা ইঙ্গিত দিচ্ছে যে আইন শৃঙ্খলা সঠিকভাবে পুনরুদ্ধার করা হচ্ছে না এবং অপরাধীদের শাস্তি হচ্ছে না।